আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আর শায়েখ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে ইদানিং শায়েখ বগুড়া বাংলাদেশ থেকে বলতেছি।
কোথা থেকে বলছেন? বলেন, হ্যাঁ বলেন।
ইদানিং আমি কিছু সমস্যায় ভুগতেছি, আল্লাহ মাফ করুক। যখনই আমি ইবাদত করি বা সালাতে যাওয়ার নিয়ত করি তখনই আমার কেমন অনুভব অনেকটা নাস্তিকবাদী টাইপের হয় আর কি। মানে যেমন আমি কি আসলে মুসলিম, আচ্ছা ইসলাম যদি সত্যি এটার প্রমাণ কি, মানে এইরকম একটা প্রশ্ন মানে ইয়া হয় আর কি মাথার উপর। তো আল্লাহ মাফ করুক।
ওয়াসওয়াসা, শয়তান ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা হচ্ছে।
শায়েখ শায়েখ আমি শায়েখ আমি এসব নিয়ে অনেক পেরেশানির মধ্যে আছি। আমি আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যেখানে আকীদা, মানহাজ, ফিকহ এইসব নিয়ে জ্ঞান অর্জনের সময়, আর এই আমার এই সময়টাতে ইসলাম ধর্ম নিয়ে এরকম কনফিউজ তৈরি হচ্ছে। আমি জানি না এটা আমার ইমানের ঘাটতি কিনা, কিন্তু আমি সেটাও ভাবতে পারছি না, কারণ কেবল ওয়াসওয়াসা আসছে।
থাকবে ইনশাআল্লাহ, থাকবে। কখনো নেগেটিভ চিন্তা করবেন না, আল্লাহ সম্পর্কে সুধার রাখবেন, আল্লাহ আপনাকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখবেন, হেদায়েতের উপর রাখবেন, ঠিক আছে, জান্নাতের পথে রাখবেন। সবসময় পজিটিভ চিন্তা করবেন। আর শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আমি বুঝছি আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আমার কথা শুনেন, আপনার কথা বুঝি
শায়েখ শায়েখ আরেকটু কথা ছিল আমার, আরেকটু কথা ছিল যে আমার মাঝে মাঝে মনে হচ্ছে উঁচু জায়গা থেকে কোনো স্থানে নিচে লাফ দিয়ে যদি আমি সুইসাইড করতে পারতাম তাহলে হয়তো এই ধরনের চিন্তা থেকে আমি মুক্তি পেতাম।
কি বলেন।
মানে আমার এরকম সুইসাইড করতে ইচ্ছে করতেছে। তারপর হচ্ছে।
ওটাও শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনাকে হ্যাঁ দিন দুনিয়া আপনার ধ্বংস করতে চাইছে, সুতরাং খবরদার না। জি, শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তেআযা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অন্তর থেকে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনবার করে পড়বেন যখনই পড়বেন, যখনই এরকম কিছু মনে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। যদি এই বড় যেটা বললাম সেটা না, তো কমপক্ষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নিজের ভাষা বলে আল্লাহ তুমি শয়তান থেকে আমাকে রক্ষা করো, শয়তানের অনিষ্ট থেকে আমার হেফাজত করো, বারবার বলতে থাকবেন। সালাত শুরু করতে যাচ্ছেন, এরকম কিছু এই যে শয়তানি কথা আসছে যে আমি নাস্তিক হয়ে গেলাম বলে, সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানি পড়েন, জি জোরে পড়েন, যাতে করে শয়তান আশপাশ থেকে পালিয়ে যায়। জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন। জি।